বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে যথারীতি আলোচনা করব লুক্সেমবার্গের লাস্ট যে আপডেট সেটি নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে ইতিমধ্যে অনেকেরই কন্ট্যাক্ট লেটার চলে এসেছে এবং অনেকেই কিন্তু পাইপলাইনে রয়েছেন। যাদের কন্ট্যাক্ট লেটার এসেছে তাদের পেমেন্ট বাকি আছে, আপনারা দয়া করে পেমেন্টগুলো দ্রুত শেষ করবেন, কারণ আমাদের যে টাইম ফ্রেম এর মধ্যে যদি আপনাদের আবেদনগুলো আমরা পৌঁছাতে না পারি তাহলে সেক্ষেত্রে হয়তোবা আমরা সামনের যে জব অফার সেটি পেতে বিলম্ব হতে পারে বা ক্যান্সেলও হয়ে যেতে পারে। সুতরাং যাদের নাম ঘোষণা করা হয়েছে এর আগে আপনারা দ্রুত আপনাদের যে কন্ট্রাক্ট লেটার ফি সেটা দিবেন এবং কন্ট্রাক্ট লেটার সাইন করে দিবেন। আপনাদের ডকুমেন্টগুলো কিন্তু আমরা পর্যায়ক্রমে পাঠানো শুরু করেছি। তো দর্শক, লুক্সেমবার্গ সম্পর্কে আপনারা অনেকেই জেনেছেন, তো যারা জানেননি তাদের জন্য আজকের এই ভিডিওর সাথেই থাকুন। দর্শক, আপনারা যারা নতুন লুক্সেমবার্গ বিষয়ে এই ভিডিওটি প্রথম দেখছেন তাদের জন্য আজকের এই ভিডিও একটা আকর্ষণীয় ভিডিও হতে চলেছে। প্রথমে চলুন জেনে আসি কেমন দেশ এই লুক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন 2586 বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg City. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
দর্শক, কেমন দেশ এই লুক্সেমবার্গ জেনে আসলাম। এখন প্রশ্ন হচ্ছে এখানে কোন সেক্টরে কত টাকা বেতন পাওয়া যায়। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন 3200 euro, supervisor 2460 euro, accountant 2750 euro, cashier 2550 euro, store keeper 2280 euro, helper 2000 euro, salesman 2210 euro, cleaner 1980 euro, security guard 2390 euro, trolley boy 2200 euro.
এছাড়াও একটি 5 স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে 3200 euro, supervisor 2460 euro, security guard 2390 euro, waiter 2190 euro, accountant 2750 euro, cashier 2550 euro, bartender 2670 euro, chef 2700 euro, receptionist 2300 euro, helper 2000 euro এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে 1980 ইউরো। লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে 2350 euro, supervisor 2640 euro, driver 2500 euro, civil engineer 2750 euro, electrician 2400 euro, helper 1860 euro, plumber 2290 euro, carpenter 2290 euro, security guard 2390 euro, mason 2390 euro, AC technician 2450 euro.
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কোন সেক্টরে কত বেতন লুক্সেমবার্গে। এবার আমরা যেটি জানবো সেখানে সুযোগ সুবিধা কেমন, চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে 6 দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে 8 ঘন্টা। এছাড়াও 2 থেকে 4 ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি 2 বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং 3 থেকে 5 বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন 10 থেকে 20 দিন কিংবা 1 মাস পর্যন্ত।
হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কোন খাতে কি ফ্যাসিলিটিস রয়েছে লুক্সেমবার্গে। এখন প্রশ্ন হচ্ছে যে লুক্সেমবার্গ যেতে আপনার ডকুমেন্টস কি প্রয়োজন হবে। দর্শক, আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, ছবি, অভিজ্ঞতা সনদ, এডুকেশনাল সনদ এবং আরও অনেক কিছু। তো এ বিষয়ে চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, NID, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, জেনে আসলাম কী কী ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে লুক্সেমবার্গ যেতে। প্রশ্ন হচ্ছে খরচ কী হবে? হ্যাঁ দর্শক, এ বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বার ফোন দিন, কারণ একটা সেক্টরের জন্য একটা পদের জন্য এক ধরনের খরচ এবং একটা সময় এক ধরনের খরচ। সে কারণে আমরা এখনই বলতে চাই না। আপনার নিচে দেওয়া নাম্বার ফোন দিয়ে জেনে নিন আপনি যে পোস্টে কাজ করতে চান সেই পোস্টে খরচ কত। দর্শক, আমাদের ঠিকানা হাউস 12, রোড 12, DIT project, Merul Badda, Dhaka. এই ঠিকানায় শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে যদি আপনি আসেন তাহলেও কিন্তু আমাদের সাথে দেখা হবে আপনাদের। তো দর্শক, আজ আর কথা নয়, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।